একটু পিছান, একটু পিছান সবাই। সনি পিছা, সনি।
কিছু আছে মাটির নিচে হয়, মাটির
মাটি খুঁড়ে হয়। হ্যাঁ।
ওখানে অনেক জাত আছে।
অনেকটা কাছাকাছি।
গোবিন্দভোগ হলো ডায়াবেটিস।
রবীন্দ্রভোগ আমাদের
আবিষ্কার হয়েছে মানুষ।
আচ্ছা, আমরা একটু এই পিছন দিক দিয়ে।
জি স্যার।
সাতক্ষীরায় গত কয়েক বছর ধরে আমের চাষ ব্যাপকতা লাভ করছে। আমরা সাতক্ষীরা থেকে আম রপ্তানিও করছি, বিদেশেও যাচ্ছে। তো ওই নানান প্রজাতির আম এখানে উৎপন্ন হয়, বিশেষ করে হিমসাগর যেটি সাতক্ষীরার, এটি আমরা রপ্তানি করে থাকি, এটা সারা দেশের মানুষ পছন্দ করে। তো এই আমের প্রচলন, চাষের প্রচলন দিন দিন বাড়ছেই। এটিকে আমরা যদি আরও মনোযোগ দিয়ে করতে পারি, তাহলে এটি বাংলাদেশের একটি অন্যতম অর্থকরী ফসলে রূপান্তর করা সম্ভব, কারণ প্রতি বছরই রপ্তানির পরিমাণ বৃদ্ধি পাচ্ছে। তো এখানে নানান প্রজাতির আম চাষ হয়, উৎপাদন হয়। তো এই আম চাষকে জনপ্রিয় করার জন্য, মানুষের মাঝে আরও ব্যাপক প্রচলন করার জন্য আমরা গত বছর থেকে আম মেলার আয়োজন করছি জেলা প্রশাসন এবং কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উদ্যোগে। গত বছর থেকে শুরু হয়েছে। তো এখানে প্রায় 40-50 প্রজাতির আমের একটা প্রদর্শনী হচ্ছে। এটা আমাদের উদ্দেশ্য হচ্ছে যে আম চাষিরা যেন আরও উদ্বুদ্ধ হয়, সারা দেশের মানুষ যেন সাতক্ষীরার আম সম্বন্ধে আরও বেশি জানতে পারে। আমরা আমকে বিদেশেও রপ্তানি করছি এবং এটিকে আরও ব্যাপকতা যেন আরও বৃদ্ধি করতে পারি, এই সার্বিক উদ্দেশ্য নিয়ে আমাদের এই আম মেলার আয়োজন।
আমি অত্যন্ত আনন্দিত যে সাতক্ষীরা জেলাতে এই আম মেলা নামে যে একটি প্রদর্শনী শুরু হয়েছে, এটি বাংলাদেশে আমার মনে হয় প্রথম। আমি ইতিপূর্বে রাজশাহী এবং চাঁপাইনবাবগঞ্জেও চাকরি করেছি, যেগুলো আমের স্বর্গরাজ্য বলেই আমি জানতাম। তো সবচেয়ে মজার বিষয় হচ্ছে সাতক্ষীরাতে যে আমের যে সম্প্রসারণ এবং দেশব্যাপী এই সাতক্ষীরা অঞ্চলের আমের যে সুখ্যাতি এটি যেমন প্রসারিত হয়েছে, এটি একটি অর্থনৈতিক অঞ্চল হিসেবে প্রতিষ্ঠিত হবে আমার বিশ্বাস। তো আম চাষি যারা আছেন ওনাদেরকে আমি অনুরোধ করব, এই যে স্রষ্টা প্রদত্ত একটি অপরচুনিটি বা সুবিধা, এটিকে কাজে লাগিয়ে যেন ওনারা স্বাবলম্বী হতে পারে। সেক্ষেত্রে অসাধু কেউ যেন তাদেরকে প্রতারণার ফাঁদে ফেলে বিভিন্নভাবে মেডিসিন বা অন্যান্য জিনিস যেগুলো আমে ব্যবহার করলে মিডিয়ায় আসবে, পত্রপত্রিকায় আসবে, আজকে যে সাতক্ষীরার সুখ্যাতি আছে এই সুখ্যাতিটা কিন্তু তখন প্রশ্নবিদ্ধ হবে। এই প্রশ্নবিদ্ধ যাতে না হয়, আইনশৃঙ্খলা বাহিনী আমরা যাতে কোনো চাষির উপর মানে হস্তক্ষেপ করতে আমাদেরকে না হয়। তারা
সাতক্ষীরা আমের জন্য অত্যন্ত সুপ্রসিদ্ধ বাংলাদেশের মধ্যে একটি জেলা। এই জেলায় আগাম আমের জন্য খ্যাতি অর্জন করেছে। এটা একদিকে আগাম আম দেশের বিভিন্ন এলাকায় সরবরাহ করে থাকে, অন্যদিকে দেশের বাইরেও রপ্তানি হয়। এ পর্যন্ত ৭,০০০ কেজি আম আমরা গতকাল পর্যন্ত রপ্তানি করতে পেরেছি। আশা করছি আমাদের রপ্তানি সহ ২৫০ থেকে ৩০০ কোটি টাকার আম বিক্রি হবে। আমরা এবছর আমের যদিও ফলন তুলনামূলকভাবে কম, কিন্তু সাতক্ষীরাতে যেটুকু হয়েছে আল্লাহর শুকরিয়া যে অত্যন্ত ভালো হয়েছে। আমরা চাই যে এই আম আরও বেশিভাবে কৃষকগণ সুন্দরভাবে উৎপাদন করতে পারে। তার জন্য এই মেলার মাধ্যমে আমরা আমের রোগ, পোকামাকড়, সেচ ব্যবস্থাপনা, তারপরে সার ব্যবস্থাপনা, গ্যাপ, গুড এগ্রিকালচার প্র্যাকটিসের মাধ্যমে কিভাবে আম আরও উৎপাদন করতে পারে এবং ১২ মাসে আমের কি কি করণীয়, প্রত্যেকটা বিষয় আমরা এই মেলার মধ্যে ফুটিয়ে তুলেছি, যাতে কৃষকগণ এসে এখানে কৃষকগণ যাতে তাদের নলেজ গ্যাপগুলোকে পরিপূরণ করে ভবিষ্যতে আরও ভালোভাবে আম উৎপাদন করতে পারে। এখানে প্রায় ৩৫-এর ঊর্ধ্বে জাত প্রদর্শিত হচ্ছে। আশা করছি আগামীতে আমাদের এই জাতের সংখ্যা আরও বেড়ে যাবে এবং আমি হর্টিকালচার সেন্টার সাতক্ষীরাকে অনুরোধ করব, আমাদের যে যে আমগুলার জার্মপ্লাজম এবং সহজলভ্য এবং কৃষকদের কাছে সমাদৃত, সেগুলো যেন তার হর্টিকালচার সেন্টারে এনে সমৃদ্ধ করে এবং কৃষকগণ যেন সহজলভ্য পায়, এই আশাবাদ ব্যক্ত করছি।